কানাডা গ্লোবাল লিগে তৌহিদ হৃদয়ের এ কেমন ব্যাটিং তাণ্ডব! দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। towhid hridoy দেশীয় কোনো খেলায় ব্যস্ত না থাকায় যোগ দিয়েছেন কানাডা গ্লোবাল লিগে। আর সেখানে আজকের ম্যাচে ব্যাট হাতে মাঠে নেমে নিজের ভয়ঙ্কর রূপ দেখালেন তিনি। আর টসে জিতে আগে ব্যাটিংয়ে নেমে নির্ধারিত 20 ওভারে 162 রানের লক্ষ্য ছুড়ে দেয় তৌহিদ হৃদয়ের ওয়ারিয়র্সকে। আর এই সহজ লক্ষ্য তাড়া করতে নেমে বিপাকে পড়ে যায় তৌহিদ হৃদয়রা। যখন 12 ওভার শেষে 81 রানের মাথায় 5 উইকেট হারায়, ঠিক তখনই মাঠে নামেন towhid hridoy. আর মাঠে নেমেই দেখে শুনে 4 ছক্কার ঝড় তোলেন। দারুণ ব্যাটিং তাণ্ডবে অবাক করেন পুরো ক্রিকেট বিশ্বকে। শেষ মুহূর্তে 4 বল হাতে রেখেই জয় তুলে নেয় ওয়ারিয়র্স। এদিন মাত্র 31 বলে 57 রানের এক বিধ্বংসী ইনিংস খেলেন towhid hridoy, আর যার ফলে ওয়ারিয়র্সের ম্যাচ জিততে তেমন কোনো চাপ নিতে হয়নি। তো দর্শক, কানাডা গ্লোবাল লিগে তাওহিদ হৃদয়ের এমন অসাধারণ ব্যাটিং পারফরমেন্স আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।